হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Supriya lifestyle-এ তোমাদের অনেক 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 স্বাগত। তোমরা তো জানোই আমি আমার আমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমার এই পার্লার। তো পার্লারে কিছু কিছু কাজ আমি আমার ব্লগের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ফুল লেয়ার্স cutting শেয়ার করি। তো দেখবেই অনেকেই আসে যে আমার এই হালকা পাতলা চুলে কি করা যায়। তো দেখবে যাদের একটু পাতলা চুল কিন্তু স্ট্রেট চুল, তাদের চুলে ফুল লেয়ার্সটা খুব ভালো লাগে। তো ফুল লেয়ার্স করতে যারা যারা একদম নতুন শিখছো তাদের জন্য এই ভিডিওটা। তো চলো দেখবে নাক বরাবর সোজাসুজি একদম পাটিংটা করে নেবে একদম শেষ প্রান্ত পর্যন্ত, দিয়ে চুল দুটোকে ভাগ করে নেবে, একদম দুপাশে ভাগ করে নিয়ে সামনের দিকে টেনে নেবে। এবং সামনে দেখো আমি গাইডলাইন নিয়ে নিচ্ছি দুদিক থেকে চুল নিয়ে। আমার গাইডলাইন যেমন আমি ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে রেখেছি, তোমরাও তোমাদের ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে রেখো। আমি দেখো নোজ এরিয়া পর্যন্ত রেখেছি এবং এই দুটো গাইডলাইন নিয়ে কিন্তু আমি সারাক্ষণ কাজ করব। চলো প্রথমে চুলটাকে নিয়ে সামনের দিকে একটুখানি চুল ভাগ করে নিলাম, আর সেই ভাগ চুলটাকে নিয়ে দেখো আমি গাইডলাইন মেনে তেরচাভাবে কেটে দেব। তোমরা যারা নতুন তোমরা এইভাবে কাজটা করতে পারো এবং খুব ভালোভাবে ফুল লেয়ার্সটা হয়। দেখো ঠিক এইভাবে ধরবে, দেখো আমি যেভাবে ধরছি ঠিক এইভাবে। এবং এই শেষ প্রান্তের গাইডলাইন, গাইডলাইন কোনটাকে বলছি, যেটা কিন্তু আমরা মার্ক করে নিচ্ছি, একদম বাংলা ভাষায় যেটাকে বলে মার্কিং করে নেওয়া। দেখো এই দেখো লাস্ট চুল কিন্তু, লাস্ট চুল কিন্তু এখানে। যেমন আমরা একটা আন্তাক্ষরী খেলতে গেলে গানের লাস্ট অক্ষর দিয়ে আমরা আবারও একটা গান শুরু করি, সেই রকম একদম সোজা বাংলায় বুঝিয়ে দিলাম। তো তোমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবং অল্প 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 করে চুল নিয়ে আমি কিন্তু ওই সাইডটা কেটে নিচ্ছি এবং আবারও এই বাম সাইডটা ঠিক এইভাবেই কাটবো। প্রথম চুলটাকে নিয়ে সমস্ত চুলটাকে একটা একটা করে পাটিং নিয়ে কাটবো। এই দেখো আমার একটা কাটিং হয়ে গেছে। আয়নার দিকে তাকাও তাহলে বুঝতে পারবে সেকশানটা কিভাবে আমি করছি। খুব জটিলও না, খুব কঠিনও না, খুব সরলভাবে সিম্পলভাবে কাটিংটা হয় এবং খুব সুন্দর এবং দেখতে হয়। পাতলা চুল হলে তিনটে সেকশানেই হয়ে যায়, আর যদি একটু ভারী চুল হয় তখন চারটে কি পাঁচটা, সেটা নিজেরাই করে নিতে পারবে। দেখো এবং প্রত্যেকটা কিন্তু গাইডলাইন অনুসারে। কি বললাম, ওই যে আন্তাক্ষরী খেললে লাস্টের অক্ষরটা দিয়ে যেমন প্রথম অক্ষর শুরু হয়, প্রথম গান শুরু হয়, সেইভাবে প্রত্যেকটা সেকশান কিন্তু লাস্টের চুলটাকে মেনটেন করেই কাটবে এবং লেন্থ কিন্তু ক্লায়েন্ট অনুযায়ী থাকবে। তারপরে কাটিং হয়ে গেলে সমস্ত চুলটাকে ধরে নিয়ে বাড়তি যে চুলগুলো থাকবে দেখবে আঁচড়ানোর পর দেখো কতগুলো বাড়তি ছোটো ছোটো চুল বেরিয়েছে, সেগুলোকে আমি একদম তেরচাভাবে এই যে কেটে দিলাম। চলো আজকে কিন্তু তোমাদেরকে ব্লো ড্রাই বা এটা সেটিং করা দেখাবো না। নেক্সট যেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো ভিডিও, সেদিন কিন্তু সেটিং করাটা দেখিয়ে দেবো এটা কিভাবে সেটিং করতে হয়। তো চলো দেখো আমার লেয়ার্স কিন্তু cutting হয়ে গেছে। আর কেমন লাগলো ফুল লেয়ার্সটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এবং লেন্থ ক্লায়েন্ট যারা ছোট করতে চায় না, লেন্থ ছোট করতে চায় না, তারা কিন্তু লেন্থ রেখে এই কাটিংটা অবশ্যই করতে পারো।